চিকিৎসায় গাফিলতির অভিযোগে উত্তেজনা ছড়ালো একটি নার্সিংহোমে। জানা গিয়েছে শনিবার ষোলোই নভেম্বর সকালে ওই নার্সিংহোমে ভর্তি করা হয় প্রসূতিকে। রোগীর পরিবারের অভিযোগ, সন্তান প্রসবের পর প্রসূতির জরায়ু বাদ দিয়ে দেন চিকিৎসক, আর এতেই নাকি রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়। এদিকে এই ঘটনার কথা জানাজানি হতেই নার্সিংহোমে বিক্ষোভে ফেটে পড়েন প্রসূতির বাড়ির লোক। ভাঙচুরের চেষ্টা চালানো হয় নার্সিংহোমে, চিকিৎসকের গাড়ি ঘিরে রাখা হয়। শেষ পর্যন্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চিকিৎসক জানান, রোগীকে বাঁচানোর জন্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরিবারের লোকজন লিখিতভাবে এই বিষয়ে সম্মতিও জানিয়েছিলেন, যদিও রোগীর বাড়ির অভিযোগ তাদের এই বিষয়ে কিছুই জানানো হয়নি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত কাঠলিয়ার একটি নার্সিংহোমে। রোগীর আত্মীয় শেখ তাহারজাদ কি বলছেন শোনাবো।
আমার সাথে এখানে প্যাকেজ হলো ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছে। আরও যা যাবতীয় জিনিস আমাকে কিনতে বললো, আমি চারশো টাকা দিয়ে সেটাও কিনে নিয়ে এসেছি। যে বাচ্চার ঘর তুলে নেওয়া হবে, এই কথাটা হয়নি। বাচ্চার ঘর তুলে তালেই নিয়ে আমাকে ওটিপিতে রেখেছে। তখন মাথায় একটা ক্যাপ পরে মুখে মাস্ক লাগিয়ে আমি সেখানে গেছি। সেই মুহূর্তে দেখে আমি সেই সিচুয়েশানটা কী করব। নো, আমার সঙ্গে সাজানো আছে পুরো অল টোটাল। ওই মানুষটা ওই জায়গাটা থাকলে আপনিও তাহলে আপনি কী করবেন? তাহলে সইটাও কোনো ব্যাপার নয়, কিন্তু সই আগে আমাকে দেখিয়েছে, তারপর সই হয়েছে। ওরা ছোটোটা সব ওই ঝাড় কলজেগুলো দেখানো আছে, আর বাচ্চার ঘর পুরো উপড়ে নিয়ে এসেছে, ছিঁড়ে ছাড়ে বার করেছে। তখন বলছে আর একটুকুন বাকি আছে, আপনি যদি বাচ্চার ঘরটা না বার করতে পারেন বা ছাঁটা উপড়ে না দেন তাহলে কিন্তু আপনার রুগী পরে বিপদ দেখা দেবে। তখন আমাকে বলছে তাড়াতাড়ি ভাবুন কী করবেন। তখন তাড়াতাড়ি বলছে আপনি কী ভাবুন। তখন আমি সেই মুহূর্তে কী ভাববো, আমি আমার একটা শালাকে ফোন করে বললাম যে দাদা এরম বলতেছে কী করবো। সে তখন বলছে ঠিক আছে বার করে তুমি দেখে নিয়েছো? আমি হ্যাঁ দেখে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি আগে কিন্তু বাচ্চা ঘর কেটে বার করে রেখেছে, তারপর আমার সই হয়েছে, না শোনানো হয়নি।
রোগীর আরেক আত্মীয় শেখ সফিউল কি বলছেন শোনাবো।
সকাল আটটা আমরা ভর্তি করি। এরা আমাদের রিপোর্ট সব দেখে, রিপোর্ট দেখার পরে বলে যে সিজার করতে হবে। সিজার করার বলে এরা আইসিইউ ঢোকায়। ঢোকানোর পরে সাড়ে দশটা নাগাদ এরা ওখান থেকে ডাক্তারবাবু এসে আমাদের বলে যে আপনাদের পেশেন্টের কন্ডিশন ভালো না, ব্লাড লাগবে। আমরা বলি ঠিক আছে, ব্লাড যা লাগে আপনারা দিন। ব্লাড ওরা দিয়েছে। বাকি আরো আধ ঘন্টা পরে এসে বলে আপনাদের পেশেন্টের বাচ্চা ঘর কেটে তুলে দিয়েছে। কিন্তু বাচ্চা ঘর কাটার কোনো অনুমতি আমাদের থেকে নিইনি ওরা। বাচ্চার ঘর কাটার অনুমতি আমরা কোনো মতে দিইনি, ওরা আমাদের বাচ্চা ঘর কেটে তুলে দিয়েছে। বাকি দু ঘন্টা তিন ঘন্টা হয়েছে, বলছি কি বাচ্চা হয়েছে, মেল না ফিমেল, কোনো ইনফরমেশন দিইনি। ওরা বলেছে ব্লাডের টাকাটা আগে দিন, তবে বাচ্চার ইনফরমেশন দেবো। তিন ঘন্টা যাবতীয় আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কোনো বাচ্চার ইনফরমেশন ওরা দিইনি আমাদের, কি বাচ্চা হয়েছে, রুগী কেমন আছে। শুধু বলছে ব্লাডের টাকা পেমেন্ট করো, একথা বলেছে। আর বাচ্চার ঘর যে তুলেছে এর কোনো অনুমতি আমাদের দেয়নি। আমরা এর জন্য বিক্ষোভ করছি। আমরা এই হসপিটালের জন্য আমরা সমস্ত এখানে মানুষ আছে, সবাইকে জিজ্ঞেস করে এর বিচার চাই। আমাদের অনুমতি ছাড়া বাচ্চার ঘর তুললো কেন, সেটা আমাদের কোনো ইনফরমেশন দিইনি। এখন আমরা উঠে গিয়ে দেখেছি বাচ্চা সুস্থ আছে, বাচ্চার মা সুস্থ আছে, কিন্তু ওরা আমাদের বলেছে খুব ডেঞ্জার পজিশন, ব্লাড লাগবে, হ্যাঁ লাগবে, তারা লাগবে। আমরা যা লাগে আপনারা দিন, দিয়ে বাচ্চা এবং বাচ্চা বাচ্চা সুস্থ থাকুন, সেই বিষয়ে আপনারা চেষ্টা করুন।
প্রসূতির আত্মীয় শেখ সানোয়ার কি বলছেন শোনাবো।
সকাল আটটায় ভর্তি করেছিলাম নার্সিংহোমে ডেলিভারির জন্য, এবং ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ষোলো হাজার টাকা প্যাকেজ হয়েছিল, ডেলিভারির জন্য ভর্তি করেছিলাম। দশটার সময় লেবার রুমে ঢুকে প্রায় পৌনে এগারোটার সময় বের করছে, বের করে আমাদের জামাইকে ডেকে লেবার রুমে নিয়ে গিয়ে যে আমরা বাচ্চার ঘর কেটে তুলে দিয়েছি। জামাই বলছে যে আমরা তো বাচ্চা ঘর কাটার কথা বলিনি, আমাদের তো ডেলিভারি হওয়ার কথা ছিল, বাচ্চা শুধু তোলার কথা ছিল, তো বাচ্চা ঘর তো কাটার কথা বলিনি। তো সেই পরিস্থিতিতে আমরা যখন বলছি এটা কেন করলেন, তখন পার্থর ছেলে বলছে এইভাবে ভাষায়, তখন আমাদের ছেলেরা কিছু খেপে যায়। খেপে যাওয়ার পরেতে পুলিশ প্রশাসনকে নিয়ে এসে সে মানে সেভ করার চেষ্টা করতেছে। আমরা বলেছি যে আমরা কোনো আপোষে যাবো না, ডাক্তার এখনও পর্যন্ত পেশেন্টের রক্ত চলছে, পেশেন্টকে এখনও পর্যন্ত রক্ত দিতে পারেনি, আর প্রায় সাড়ে চার ঘন্টা হয়ে গেল, রক্ত এখনও চলছে, এখনও পর্যন্ত রক্ত দিতে পারেনি।
ওরা বলছে যে আমরা সই করিয়েছি কাগজে, ওরা বলছে কখন করালো?
না, ওরা জোর জবরদস্তি করালো তো। জামাই, আমার জামাই যখন একলা ছিল তখন করিয়েছে, যখন প্রথম রাউন্ডে যখন ওকে ওই ডাক্তারকে মানে জামাইকে দেখালো যে আমরা আমরা ডেলিভারি করতে গিয়ে আমরা সিজার করে করতে গিয়ে মানে বাচ্চা করে তুলে দিয়েছি, তখন সই করিয়ে নিয়েছে ওরা। হ্যাঁ, ও জানে না যে জামাই লেখাপড়া জানে না, জামাইকে ইচ্ছা করে সই করিয়ে নিয়েছে ওরা।
চিকিৎসক অন্তরা দাস কি বলছেন শোনাবো।
একটা পেশেন্টের তার আগে সিজার ছিল, সে পেশেন্টের নতুন করে সিজার হচ্ছিল। তো হওয়ার সময় আমরা দেখলাম যে ব্লিডিং প্লাসেন্টাটা বের করা যাচ্ছে না, প্লাসেন্টা একদম প্লাসেন্টা অ্যাক্রিটা বলে যেটা, প্লাসেন্টা অ্যাটাচ হয়ে আছে।
হুম
আমরা অনেক চেষ্টা করলাম কিছুক্ষণ বের করার জন্য, বের করার পরে মানে কিছুটা বের হলো কিন্তু পুরোটা বের হলো না।
হুম
তারপর ওটাকে আমরা পেশেন্টকে স্টেবল করার জন্য, হিউজ ব্লিডিং হচ্ছে, পেশেন্টকে স্টেবল করার জন্য আমরা পার্টিকে সঙ্গে সঙ্গে ডেকে ওটির মধ্যে দেখালাম যে পেশেন্টের তো ব্লিডিং হচ্ছে, তো এখন পেশেন্টকে সেভ করার জন্য প্লাসেন্টাটা ইউটেরাসকে বের করে দিতে হবে, মানে ইউটেরাস কেটে হিস্টেরেক্টমি করে দিতে হবে যেটা বলে।
আচ্ছা।
তো পেশেন্টকে কনসেন্ট নিলাম আমরা, পেশেন্টের রিটিন কনসেন্টও আছে, পেশেন্ট রিটিন কনসেন্ট দেওয়ার পরে আমরা সেটা করি, ঠিক আছে। করে আপাতত পেশেন্ট স্টেবল আছে।
পেশেন্ট পার্টি আপনাকে বলেছিল করতে?
দেখুন, পেশেন্ট পেশেন্টের হাজব্যান্ড কনসেন্ট দিয়েছে, সই করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার পেশেন্টের অবস্থা স্টেবল করার জন্য আমাকে বাধ্য হয়ে ওটা করতেই হবে, নাহলে পেশেন্ট ওটিতেই মারা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সেই কন্ডিশনে পেশেন্টকে পেশেন্ট পার্টিকে সব দেখা বলা হয় এবং দেখানো হয়। তো তারপরে ওরা আমি ওটা করতে বাধ্য হই এবং তারপরে মোটামুটি এখন পেশেন্ট স্টেবল আছে, কিন্তু ব্লাডের দরকার আছে, ওনারা এখনও ব্লাড জোগাড় করে উঠতে পারেননি।
তাহলে ওরা কেন বলছে যে আমাদেরকে না না জানিয়ে বলছে কেটেছে
দেখুন, এটা তো আগে থেকে তো কোনো সিজার পেশেন্টই এটা আগে থেকে জানা যায় না যে হ্যাঁ তাকে করতেই হবে এটা।
হুম।
হাজারে একটা পেশেন্টের হয়তো এরকম প্রবলেম হতে পারে।
এই নিয়ে আমার কালিগ বৈদ্যনাথ ঝার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
চিকিৎসা গাফিলতি জেরে উত্তেজনা ছড়ালো howrah ডোমজুড় থানা অন্তর্গত কাটলিয়া একটি বেসরকারি হাসপাতালে। আজ সকাল নাসিরা বেগম নামে এক মহিলাকে সন্তান প্রসব জেরে এইখানে বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সেইখানে চিকিৎসকরা তার চিকিৎসা চালান ও সন্তান প্রসবের পর তার জরায়ু কেটে বাদ দেওয়া হয়, আর এরপরে তার শারীরিক অবস্থা অবনতি হয়। এই ঘটনা জানার পর যে রোগীর আত্মীয়রা রয়েছেন তারা হাসপাতাল যে রয়েছে বেসরকারি হাসপাতালে তারা অশান্তি ছড়ান, উত্তেজনার সৃষ্টি হয়, ভাঙচুরের চেষ্টা চালান। খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানা পুলিশ আধিকারিকরা, তারা গোটা পরিস্থিতি সামাল দিয়েছেন ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। যদিও বেসরকারি হাসপাতালের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে চিকিৎসক যেটা জানিয়েছেন যে রোগীকে বাঁচানোর উদ্দেশ্যে এই ধরনের অস্ত্রোপচার করা হয়েছে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।